তো এইটা হচ্ছে ভাত। এখন সকালবেলা, তা আমার ছেলে বলতেছে ভাত ভাজা খাবে, এর জন্য ওর জন্য ভাত ভাজা করতেছি। তো পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। তো ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আমরা তো আল্লাহর রহমতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই তো দেখো ডিম, এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, ডিমটা ফেটে নিয়েছি, তো ভালো করে ভেজে নিচ্ছি। ডিম দিয়ে ভাত ভেজে দেব। সকালবেলা এই খাবারটা কিন্তু খুবই মজা, খেতে ভালো লাগে। তো অনেক দিন পর আমার ছেলেই বলতেছে, আম্মু আজকে একটু ভাত ভেজে দাও না, তো ওর জন্যই ভাতটা ভাজতেছি। ডিমটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো তোমাদের সাথে বলেছিলাম যে আমার মোবাইলের ব্যাপারটা, তারপরে সেই মোবাইলটা ঠিকই উদ্ধার হয়েছে, পুলিশ ভাই ঠিকই উদ্ধার করে দিয়েছিল। কিন্তু মোবাইলটা আমার অনেক দিন পর পেয়েছি হাতে, প্রায় মনে করো 7-8 মাস লেগে গেছে প্রায় এই অবস্থা। আর এদিক দিয়ে তো আম্মু অসুস্থ ছিল, সব কিছু নিয়েই অনেক দেরি করে আমাকে আবার ইউটিউবে আসতে হয়েছে, কারণ এর মধ্যে আম্মা অনেক অসুস্থ ছিল, সব কাজ করাই লাগতো আমারই প্রায়। আর এদিক দিয়ে সব মোবাইলটা হারিয়ে গেছে, সব সফটওয়্যার সব উল্টাপাল্টা হয়ে গিয়েছে, সব ঠিকঠাক করতে গিয়ে সময় লেগে গেছে। আর এই যে ভাতটা ঢেলে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই তো ভাতটা নেড়ে চড়ে নিচ্ছি। তো এই তো আমার হয়ে গেছে। তো ছেলেকে আমি ভাতটা দিয়ে দিচ্ছি বাটিতে করে। আমরা আগে এরকম ভাত স্কুলে নিয়ে যেতাম, আম্মা আমাদেরকে সবসময় এরকম ভাত ভেজে দিত স্কুলে টিফিনের জন্য। তখন তো আমরা ডে শিফট ছিলাম, 4টা পর্যন্ত ক্লাস হতো, সকাল 11টা থেকে 4টা পর্যন্ত। তো সেই হিসাবে আম্মা সবসময় এরকম বক্স ভরে ভরে আমাদের জন্য এই ভাত টিফিন করে দিত। এর মধ্যে অনেক সবজি দিত আম্মা, শীতের সবজি ছিল তখন, যখন থাকতো তখন সবজি দিত। তো দেখো ভাতটা কিন্তু অনেক ঝরঝরা খুব সুন্দর হয়েছে, ফ্লেভারটাও ভালো আসতেছে। তো এর মধ্যে কিন্তু আমি একটু ঘি দিয়েছিলাম, সেটা অবশ্য ভিডিও করতে <laughs> ভুলে গিয়েছিলাম। তো এই তো দিয়ে দিলাম আমার ছেলেকে, বললাম তুমি এটা খেয়ে নাও। আর আমার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। সকালবেলা রুটি খাবো এখন, সরি রুটি না পরোটা বানিয়েছি। তো তোমাদের ভাইয়া তো সকালবেলা খেয়েই চলে গিয়েছে। আর এই যে পরোটা বানিয়ে নিয়েছিলাম সকালবেলায় উঠেই। তো পরোটা আমরা একটু দেরি করেই নাস্তা খাচ্ছি, তোমাদের ভাইয়াকে আগে খেয়ে বিদায় করে দিয়েছি। আর এখন কিন্তু সকাল 9টা বাজে। তো যাই হোক, এই তো আমি এক নিয়ে নিলাম। আমার ছেলে পরোটা খাবে না, আর এতগুলো পরোটা আমিও খাবো না, ওর জন্য দুইটা আর আমি একটা খাবো, কিন্তু সে খাবে না। যাই হোক, পরোটাগুলি রয়ে যাবে। আর ডিমটাই যে একটু ভেজে নিচ্ছি। আমার ডিম কড়াকড়ি ভাজতে আমার একটু ভালো লাগে না, একটু হালকা কুসুমটা একটু হালকা কাঁচা কাঁচা থাকলে অনেক ভালো লাগে খেতে।
তো এই তো নিয়ে নিচ্ছি নিজের জন্য। তো আমার ছেলেকে বললাম আসো ডাইনিং টেবিলে, সে আসবে না। আর এই কলাগুলো আমার এক ভাবি দিয়েছে, তাদের দেশ থেকে এনেছে। কলাগুলো খুবই মজার ছিল, খুবই মিষ্টি, কিন্তু কলাগুলো একটু কেমন দাগ দাগ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে কলাগুলো কি নষ্ট হয়ে গেল। তো আমার ছেলেকে বলতেছে এখানে আসো, সে আসবেই না। বলো তো কী করি, যাই হোক বাচ্চা মানুষ, ওরা তো যা খুশি তাই করতে চায়। তো এখন আমি একা একা বসেই খেয়ে নিচ্ছি, ও কিন্তু ওই রুমে, পাশের রুমে বসেই খাচ্ছে। এই যে ডিমটা একটু নরম হলে ভালোই লাগে, আসলে এক একজন এক এক রকমভাবেই খায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। আর পরোটাগুলোও অনেক সফট ছিল, আমি সিদ্ধ করে আটাকে তারপরে পরোটাগুলো বানিয়েছি। যাক আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। আর সকালবেলা চা খাবো না তাতে কি তা কি হয় বলো, এর জন্য চাও বানিয়ে নিলাম। চাটা অবশ্য বানানো ছিল, আমি চুলার উপরে দিয়ে একটু গরম করে নিলাম। আর এ অনেক কথা বলতেছি আমার ছেলের সাথে। এই যে চাটা ঢেলে নিলাম। তো চা নিয়ে সরাসরি বারান্দার দিকে চলে যাচ্ছি। ভাবছিলাম একটু ছাদে যাব, কিন্তু আর যাওয়া হলো না, ছাদ তালা দেওয়া, এই জন্য আবার চাবি আনতে হবে, তারপরে আবার ছাদে যেতে হবে। তাই এই তো চা নিয়ে সরাসরি বারান্দায় বসে গেলাম। আর আমার বারান্দার গাছের কি খবর আমি নিজেও জানি না, একটু দেখতে হবে গাছগুলোর কি অবস্থা। তো চা খাচ্ছিলাম আর এই তো চা নিয়ে বসে গিয়েছি বারান্দায় বসে, মাটিতেই বসেছিলাম বারান্দাতে। আর দেখতেছি আমার গাছগুলোর কি অবস্থা, কতগুলো পাতা মরে টরে গিয়েছে, ভাবছিলাম এগুলো একটু ছেঁটে দিব। এই যে, আর আমি যেটা পাই সেটার মধ্যেই গাছ লাগাই, আমার গাছ অনেক পছন্দ। একটা এই আমার এই মগটা একটু কোনা ভেঙে গিয়েছে, তো কি আর করব, সেটার মধ্যেও আমিও গাছ লাগিয়ে নিয়েছি। আর এটা কি নিউ মার্কেট থেকে এই সিরামিক জারটা কিনে আনছিলাম, তারপরে এটার মধ্যেও আমি গাছ লাগিয়েছি। আর এই বাটিটা কিন্তু আমার দুই টুকরা দুই ভাগ হয়ে গিয়েছিল ভেঙে, সেটাকে আমি আঠা দিয়ে লাগিয়ে তারপরে গাছ লাগাইছি। গাছ আমার অনেক পছন্দ, আর সবুজ দেখতে কার না ভালো লাগে বলো। তো এই তো অনেক পাতা মরে গিয়েছে, ভাবছিলাম এগুলোকে সুন্দর করে ছেঁটে দেব পাতাগুলো।
এখানে আমার ফলের গাছ সহজে হতে চায় না, আসলে আমার উত্তর সাইডের দিকে আমি থাকি, এখানে কোনো আসে না, রোদ আসে না, যার কারণে তেমন একটা সবজি লাগালো হয় না, খুব কম। এই যে কয়দিন আগে একটু করলা গাছ লাগিয়েছিলাম, কিন্তু ছোট ছোট করলা দুইবার হলো, পরে আর হলো না। তারপরে করলা গাছটা আমার ফেলে মানে কেটে ফেলে দিয়েছি। কিন্তু পাতা অনেক হয়েছিল, ফুলও অনেক আসছিল, ভাবছিলাম যে অনেক করলা হবে, আসলে আর হলো না, কেন জানি না। অনেকেই বলে যে একটু রোদ পেলে মনে হয় ভালো হতো। আর দেখো এই ঘোড়াটা আমার একটা পা ভেঙে গিয়েছে, মানে ঘোড়াটার পা একটা ভেঙে গিয়েছে, তাই ঘোড়াটাকে এখানে এনে রেখে দিয়েছি। ঘোড়াটা কিন্তু আমার অনেক শখের একটা শোপিস ছিল। তো যাই হোক, কি আর করা, ওর একটা পা ভেঙে গেল। আর এই যে চা তো আমার খাওয়া শেষ। আর দেখো দুনিয়ার হাঁড়ি পাতিল জমে গিয়েছে, এগুলো সব আমার ধুইতে হবে, কাজ করতে হবে। আর ঠান্ডার দিনে পানি কি ধরতে ইচ্ছা করে বলো? তারপরে করার কিছু নাই, করতে তো হবেই। তো যাই হোক, একটু ভিজিয়ে রাখি, তারপরে এগুলো সব মাজতে হবে। তো আমি একটু পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি প্রথমে। সংসারে অনেক কাজ থাকে, কি আর বলবো, সব তো আমাদেরই করতে হয়। যাই হোক, সাবান দিয়ে আমি এগুলোকে মেজে নিলাম। এক হাতে ক্যামেরা, যার কারণে সম্পূর্ণ ভিডিওগুলি দেখাতে পারি না। আর এখন এই যে এগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি এক এক করে। যাই খাই না কেন একটু একটু করে জমা হয় আর এক সিং হয়ে যায়, তখন এগুলো সব ধুইতে হয়। তারপর আমিও যখন যেটা হয় সেটা তখনই ধুয়ে উঠাই দিই, যার কারণে আমার কাজগুলি জমে না, কষ্ট একটু কমই হয়। এই দেখো সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার ছেলেকে আমাকে অনেক গান শোনাচ্ছে, আম্মু এই গানটা আমি পারি। ও আমাকে গান শোনাচ্ছে আর আমি ওর গান শুনতেছি বসে বসে, তোমাদের সাথে শেয়ার করছি না কারণ এত সাউন্ড বাইরের, আমার বাসাটা একদম মেন রোডের উপরে, গাড়ির এত সাউন্ড হয়, যার কারণে তো যদি ভয়েস এক্সট্রা না দিই তাহলে ওই ভয়েসে মানে যেই সাউন্ডটা দিতাম ওইটা গাড়ির শব্দ ছাড়া কিছুই শোনা যেত না। তো যাই হোক, এক এক করে আমার সব কিছু ধোয়া হয়ে গেল। কাজ গুছিয়ে ফেললে খুব ভালোই লাগে। আর এই যে সিঙ্কটাও একটু হাত দিয়ে একটু ধুয়ে নিলাম, আশেপাশে ময়লা থাকতে পারে। আর আমার সবসময় রান্নার শেষে আমি সিঙ্ক চুলা সবসময় ডলে ডলে ধুয়ে নিই।
এই যে দেখো সব পরিষ্কার করে আমি ধুয়ে নিলাম, পানি ঝরাতে দিলাম, কারণ যদি আমি পানি না ঝরাই তাহলে কেমন নিচে পানি পড়ে ফ্লোরটা কেমন একটু হয়ে যায়, নোংরা হয়ে যায়, যার কারণে আমি পানিটা এভাবে কি ঝরিয়ে নিই হাঁড়ি পাতিলের। আর এদিক দিয়ে আমার ছেলে সে ঘড়ি পড়তেছে, এই যে বললাম না ও আমাকে গান শোনাচ্ছে, এখানে বসে বসে সে গান শোনাচ্ছে। আর ও ডয়ারে যত খেলনা সব জমা করেছে। আমরাও ছোটোবেলায় এরকম আগে খেলনা জমাতাম, যেটা যেটা প্রিয় জিনিস ছিল সেটা এরকম ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে রেখে দিতাম। তো ও সেটা, আর দেখো এই জিনিসটা অনেকেই বোধহয় চিনো, এটাও আমরা ছোটোকালে অনেক কিনতাম, মেলাতে পাওয়া যায়। তো আমার ছেলেকে আমি মেলা থেকে কিনে দিয়েছিলাম, সেটাই আমার ছেলে আবার ওর ড্রয়ারে রেখে দিয়েছিল। আর এটাকে রকেট বলে। আমরা সাধারণত এইগুলো যে পহেলা বৈশাখের মেলা হতো তখন কিনতাম, আবার মহরমের মেলা হতো তখন এই সব কিনতাম। তো বলতাম দেখো রকেট যাচ্ছে। আর এই তো সোফার বালিশগুলো ঠিক করে নিচ্ছি, কারণ এখানে একটু আগে আমার ছেলে ঘুমিয়েছিল, মানে দুষ্টামি করতে। দেখো যেই জিনিস সেটা আমি সবসময় বলি, যেটা তুমি নষ্ট করবা সেটা আবার ঠিকঠাক করে রাখবা না, কে কার কথা শোনে, ওরকম ফেলে দিলেই চলে যায়, সব গুছাতে হয় আমার। তো একটু ঘর দুয়ার গুছিয়ে নিলাম, ঘর দুয়ার কিন্তু ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছিলাম। তো এই তো সব গুছগাছ হয়ে গিয়েছে। তো একটু একটু করে সব গুছ গাছ করে নিলাম। আর এই যে কলাটা যে কী করবো কিছুই বুঝতে পারতেছে না, কিন্তু আমার মনে হয় ভিতরে ভালো আছে, আমি এখনও দেখি নাই, এটার ভিতরে একটু কেমন জানি দাগ বসে গেছে, কিন্তু কলাগুলো এত মজা, খুবই ঘ্রাণ আসতেছিল। আর এই ফ্লাক্সে একটু পানি গরম রাখি, কেন শীতকালে একদম ঠান্ডা পানি খেতে ভালো লাগে না, এর জন্য আমি একটু পানি মিক্সড করে খাই, গরম পানি ঠান্ডা পানি একসাথে করে খাই। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।